নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Baishakhi and Ani lifestyle নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল ছটা মতো। তো এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করলাম। তো আজকে দেখুন একটা বৃষ্টিমুখর দিন, পুরো মেঘলা আকাশ আর মনে হচ্ছে ঠিক একটু পরেই বৃষ্টিটা হবে। আমি উঠেছি প্রায় পাঁচটা কুড়ির দিকে আর উঠে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, টুকটাক এক্সারসাইজগুলো বাড়িতে করে নেওয়ার চেষ্টা করি। এতে শরীরও ভালো থাকে, মনটাও ভালো থাকে। তারপর ভাবলাম এতটা মেঘলা আকাশ, বাইরে তো আর বেরোতে পারবো না, বৃষ্টিতে হবেই। তো চলুন আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখন আমি বাড়ির উঠানের ভিউটা নিচ্ছিলাম, তারপর চলে গেছিলাম ছাদে, কারণ সকালবেলায় উঠে যদি আমি একটু সময় পাই তাহলে ছাদ বাগানে গিয়ে একটু মনটা ভালো করে নেওয়ার চেষ্টা করি। আর ছাদ বাগানে এলে অনেক রকম গাছপালা ফুল দেখে আমার মনটাও খুব ভালো হয়ে যায়। তো এখন একটু কিছু ফুল তুলে নেব। আমার শাশুড়ি মা বললেন যখন ছাদে যাচ্ছ যদি কিছু ফুল পাও তাহলে নিয়ে এসো, আমাকে আর যেতে হবে না। এইভাবে ছাদ থেকে কিছু ফুল তুলে নিলাম। এই যে জবাটা দেখছেন, এটা আমি একটা ছোট্ট চারা কিনে নিয়ে এসেছিলাম, বালতির মধ্যে লাগিয়েছি, হয়ে গেছে। আর এখানে যে এই পার্পেল কালারের ফুলগুলো দেখছেন, ছোট ছোট ফুল, কিন্তু বিশ্বাস করুন এত পরিমাণে গাছের মধ্যে ধরে থাকে, খুব ভালো লাগে। মনে হয় যেন টুনি বাল্ব লাগিয়ে দেওয়া হয়েছে আর সেইগুলো পার্পেল কালার হয়ে জ্বলছে। তো এগুলো কিছু ফুল তুলে নিলাম। এটা আমার শাশুড়ি মায়ের খুবই একটা পছন্দের ফুল, উনি ওই ব্যাঙ্গালোর থেকে চারাটা নিয়ে এসেছিলেন। আর এই পঞ্চমুখী জবাটার যখন গাছ কিনেছিলাম বলেছিল পঞ্চমুখী হবে, কিন্তু আজকে দেখেছিলাম একটাই মুখ হয়েছিল একটা জবার, জানি না দু রকমের ফুল হয় কি না। তো এখন আবার বৃষ্টিটা শুরু হয়ে গেছে, বেশ জোর কদমে বৃষ্টিটা শুরু হয়েছে। তো এখন মনে হচ্ছে বৃষ্টিটা কিছুক্ষণ কন্টিনিউ হবে। পাশের গ্রামের একটা দাদা আমাদের বাড়িতে খুবই আসেন, উনি কি যখনই আমি হেল্প চাই তখনই সাহায্য করেন। তো ওনাকে কিছু সবজি আনতে বলেছিলাম, তো উনি কিছু সবজি নিয়ে এসেছিলেন। এগুলো মাঠের একদম টাটকা তাজা সবজি, তার সাথে কিছু ফুল নিয়ে এসেছিলেন। এই যে পদ্ম ফুল দেখছেন, একটা পুকুরে নাকি প্রচুর পদ্ম ফুল ফুটেছে, সেখান থেকে বেশ খানিকটা পদ্ম ফুল আমার জন্য নিয়ে এসেছিলেন। তো আমি আর আমার শাশুড়ি মা এই পদ্ম ফুলগুলো দেখে তো প্রচুর খুশি হয়ে গেছিলাম। আর এই ফুলগুলো কিছুটা ফোটা ফুল ছিল আর কিছুটা কুঁড়ি অবস্থায় ফুল ছিল। তো মা বলেছিলেন কুঁড়ি অবস্থার ফুলগুলো রেখে দিতে, আর ফোটা ফুলগুলো দিয়ে আজকে পুজো হয়েছে। প্লাস ছাদ বাগান থেকে যে ফুলগুলো নিয়ে এসেছিলাম সেইগুলো দিয়েও হয়েছে। আর বৃষ্টিটাতে দেখুন সেই যে শুরু হয়েছে সাড়ে আটটার দিকে, এখন পর্যন্ত হয়েই চলছে। আজকে মনে হয় না এই বৃষ্টিটা ছাড়বে।
তো ছেলে আজকে একটু ঘুম থেকে দেরি করে উঠেছে, তার জন্যই আর কি সকাল থেকে এত কিছু কাজ করতে পেরেছি আর ভিডিওটাও করতে পেরেছিলাম। তো এখন ব্যালকনিতে বসে আমি আর ছেলে মিলে দুজনে একটু বৃষ্টিটাকে উপভোগ করছিলাম, আর এইদিকে শাশুড়ি মা ততক্ষণে পুজোটা করে নিচ্ছিলেন। সকাল দিকের পুজোটা মেনলি মাই করে থাকেন। সকালবেলায় ঠাকুরঘর পরিষ্কার করা, পুজো অর্চা করা, এগুলো আমার শাশুড়ি মা করেন, আর সন্ধ্যা দেওয়ার কাজটা ওটা আমি করি। তবে সকালবেলায় মা পুজো করলেও স্নান টান করে একবার ঠাকুর ঘরে ঢোকার চেষ্টা করি আর প্রণাম করে তারপর বের হই। আর এখানে দেখুন যে পদ্মফুলের কুঁড়িগুলো ছিল, মা বলল পদ্মফুলটা রেখে দিতে, সবগুলো একদিনে এত ব্যবহার করার দরকার নেই বা অনেকটাই ফুল হয়ে গেছে আজকে, তাই পদ্মফুলগুলো একটা ঘটির মধ্যে জল দিয়ে তাতে আমি এইভাবে রেখে দিয়েছিলাম, তাতে করে পদ্মফুলগুলো কিন্তু বেশ সতেজ ছিল। যেহেতু সকাল থেকে বৃষ্টিটা কন্টিনিউ হয়ে যাচ্ছে আর উঠানের মধ্যে অনেকটাই জল জমা হয়েছিল, তাই এখানে এখন নৌকা ছাড়ানো হচ্ছে। আমার ননদ এসছেন আর তার দুটো বাচ্চা প্লাস ননদের হাজব্যান্ড আর আমার বাচ্চা তো আছেই, সবাই মিলে কিন্তু খুব এনজয় করছে। আর জামাইবাবু হচ্ছে নৌকা বানিয়ে দিচ্ছিল এদের, আর বাচ্চাগুলো তো ভীষণ খুশি হয়ে এই নৌকা ছাড়ছিল। আর এটা দেখে কিন্তু বেশ ছোটোবেলাকার কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আমরা ছোট্টবেলায় যখনই পড়তে বসতাম আর সকালবেলার দিকে যদি বৃষ্টি হতো তাহলে তো অবশ্যই একটা দুটো নৌকা আমরা রাস্তার জলের মধ্যে ছাড়তাম আর বেশ মজাও পেতাম। আবার কম্পিটিশন হতো কার নৌকা কত দূর যাচ্ছে আর কার নৌকা না গিয়ে আটকে যাচ্ছে। তো সব মিলিয়ে বেশ ছোটোবেলাকার স্মৃতি কিন্তু আজকে খুব মনে পড়ছিল। আমার ছেলে তো এত বোঝে না, সে জলের মধ্যে নৌকাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু জল দিয়ে ঘেটে ঘুটে খেলার চেষ্টা, তো সেটা জামাইবাবু করতে দেয়নি, ধরে নিয়েছিল। আর তার যে দুটো টুইন বাচ্চা আছে বললাম জামাইবাবুর, মনা আর বাবু, ওরা হচ্ছে নৌকাগুলো ছাড়ছে বেশ মজা করে। আর ওরা কিন্তু বোঝে যে নৌকাগুলো জলে ভেসে ভেসে যাবে, তাই ওরা কিন্তু আর এরকম দুষ্টুমি করেনি। তো এইভাবে ওরা খেলা করছিল, আমিও একটু দেখছিলাম, বেশ মজা পাচ্ছিলাম। আর নৌকাগুলো দেখুন কি সুন্দর জলের স্রোতে ভেসে ভেসে যাচ্ছে।
তো চলুন, আজকে তো এই সব কিছু দেখলে হবে না, পেটের জন্য কিছু চিন্তা করতে হবে, তো রান্নাবান্না তো অবশ্যই করতে হবে। আর এইদিকে পাশের বাড়ির যে দুটো দেওর আছে, তা ছোটো দেওরটা দুটো তাল দিয়ে গেল। এখন তো তাল পেকে যাওয়ার সিজন, কিন্তু এই গাছটাতে বলছে নাকি মানে একটু লেটে তাল ধরে, তাই এখন এইরকম তাল শাঁস পাওয়া যাচ্ছে। তো এনে দিয়েছিল, আমার তো খুবই পছন্দের, তো ওটাই খাচ্ছিলাম। আর একদমই কচি তাল শাঁসটা ছিল, তাই খুব মিষ্টিও হচ্ছিল। তো চলুন এটা খাওয়া দাওয়া করে রান্নাবান্না করে নেব। আর আজকে রান্নাতে রেখেছিলাম বিরিয়ানি, আর ওটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি, শুধু প্লেটিংটাই দেখাচ্ছি, কারণ এর আগে আমি অনেকবার বিরিয়ানির ভিডিও শেয়ার করেছি। তো চলুন লাঞ্চটা কমপ্লিট করে নিই। আর সব বাচ্চাগুলো আবদার করেছিল যে ওরা কেক, ওদেরকে কেক বানিয়ে দিতে হবে বা ওরা কেক খাবে। তো সেই জন্য এখানে আমি সুজির কেক বানিয়েছিলাম, আর এই যে টুটি ফুটিগুলো সেগুলো আমি বাড়িতে বানিয়েছিলাম। তো হোমমেড একটা কেক বানিয়ে দিয়েছিলাম ওদেরকে, ওরা তো ভীষণ খুশি হয়েছিল। আর বাচ্চাদের খুশি দেখে নিজেদেরও খুব ভালো লাগে। তো এটা আমি সুজির কেক বানিয়েছিলাম, আর এর আগে আমি সুজির কেকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, তাই এই কেকের ভিডিওটা ডিটেলসে শেয়ার করলাম না। তো কেকটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, পারলে বন্ধুবান্ধবীর সাথে একটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।